হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আজ ছিল আমাদের ঘরে আমাদের ছোট মেম্বারের জন্মদিন। জন্মদিনে কিছু একটা বিশেষ করা হয়নি, কারণ আমাদের ছিল কাল অসুখ, ছোট বাচ্চা মানছিল না, তার জন্য কিছু একটা আয়োজন করা হয়েছিল, তাও তোমাদের কাছে আমি শেয়ার করছি। আর একটা বিশেষ কারণ রয়েছে, তোমাদের কাছে একটা বিশেষ ব্যাপার আমি বলতে চাচ্ছিলাম যে তোমরা ইউটিউবে ভিডিও ছাড়ানোর পরে যখন তোমাদের কপি স্ট্রাইক আছে, কত কপি স্ট্রাইক নিয়ে তোমরা অনেক চিন্তা ভাবনা করছো কী করবে, অনেকে হয়তো কপি স্ট্রাইকটা সরিয়ে দিতে পারছিল না। তো আমি কিভাবে প্রো স্টুডিও থেকে কপি স্ট্রাইকটা সরিয়ে দেওয়ার পদ্ধতি আমি তোমাদেরকে বলে দিতে পারবো। তোমরা যদি কেউ কোনো অসুবিধা হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্টে করবে, কমেন্টে আমি সব তোমাদেরকে নেক্সট ভিডিও বানিয়ে দেখিয়ে দেব।
যারা যারা আমাকে এত ভালোবাসা দিয়েছো তাদেরকে সবাইকে আমি বলছি অনেক অনেক thank you আমার পাশে থাকার জন্য, আমাকে ভালোবাসা দেওয়ার জন্য। তোমাদের ভালোবাসায় আমি এতটুকু করতে পেরেছি। আরও এগিয়ে যাওয়ার জন্য তোমরা আমাকে সাহস দেখিয়ে দিয়েছিলে। আর বিশেষ কিছু বলবো না, আমি চলে যাচ্ছি, বাই বাই।